হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমার MB AGRO-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে আমার এইসব কৃষি ভিডিও যারা দেখেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক করে দিবেন, শেয়ার করে রাখবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই 3 দিন ঝুম বৃষ্টিতে আমার কি পরিমাণ ক্ষতি হয়েছে। এই যে দেখেন, আমার সর্বোচ্চ পছন্দের ভালো লাগার দুইটা পেঁপে গাছ, এইটা আর একটা, এই দুইটা পেঁপে গাছই পড়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর পেঁপে ধরেছে, কিন্তু পেঁপে গাছটা হেলে গেছে, পড়ে গেছে। এটা আমার মানে সব লস করে ফেলেছে প্রচুর পরিমাণ বৃষ্টি। এই যে দেখতেই পাচ্ছেন পেঁপে অবশ্য এখন বড় বড়গুলো বিক্রি করা শেষ, এগুলো আবার বড় হতে সময় লাগবে। এই যে দেখেন, এই যে কী পরিমাণ পেঁপে আসছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে কিছু কিছু পেঁপে এগুলো ছিঁড়ে দিলে এই পেঁপেগুলো বড় হবে। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার পছন্দের আরেকটা গাছ, পেঁপের সাইজ দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। এই দেখছেন আমার এই পেঁপে গাছটা ওই যে ভেঙে গেছে, পড়ে গেছে। তো আসলে আমার প্রজেক্টটাই অনেক লস হয়ে যাবে, আমার পছন্দের পেঁপে গাছ দুটো পড়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত পেঁপে আসছে, এই যে প্রত্যেকটা গাছে অনেক পেঁপে। এই যে দেখেন, কারণ বড় বড় পেঁপেগুলো বিক্রি করা শেষ, এইগুলো ছোট পেঁপেগুলো ছিঁড়ে দেওয়া লাগবে যাতে একটা একটা যেটা আছে এটা বড় হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে কত সুন্দর সুন্দর পেঁপে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কিছু পেঁপে গাছ, এই যে দেখেন এই ছোট ছোট গাছে কত পেঁপে আসছে। এই যে এই যে এই যে এই যে এই দেখতেই পাচ্ছেন এখানে, এই যে এগুলো একটু কমিয়ে দেয় ছিঁড়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত পেঁপে। এই যে এই দেখতেই পাচ্ছেন। তো আমার এই সব কৃষি ভিডিও যারা দেখেন বা যাদের ভালো লাগে, তো এখন পেঁপে গাছ শেষের দিকে, পেঁপের প্রজেক্টটা উঠিয়ে ফেলবো কিছুদিন পর। তারপর এখানে আবার নতুন করে চাষ দিয়ে ফুলকপির জন্য তৈরি করা হবে। তো আমার এইসব ভিডিও যাদের ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও পাবেন যারা এইসব কৃষি ভিডিও দেখেন, যাদের ভালো লাগে। দেখতেই পাচ্ছেন, এই দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।